Hello viewers, welcome to Geeta LLB new update. Geeta LLB ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে স্বস্তিকের এখন বিচার চলছে আদালতে। স্বস্তিক আসলে সঞ্জয় নাকি স্বস্তিক, সেই নিয়ে সবাই এখন কনফিউশনে পড়ে গিয়েছে। এতদিন ধরে স্বস্তিককে ভুল ওষুধ খাইয়ে মাথা খারাপ করে রেখে সঞ্জয় হিসেবে পরিচয় করিয়ে দিয়েছে টিপ, আর জোরপূর্বক সঞ্জয়কে দিয়ে নিজের মাথায় সিঁদুর পরিয়ে নিতে বাধ্য করেছিল টিপ। সে কারণে সকল প্রমাণ সহ সবকিছু আদালতে জমা দেয় গিতা এলএলবি। আদালত সব বিবেচনা করে টিপকে সাজা দেওয়ার বিচার করে দিল। আদালতে জজ সাহেব নিজেই বলল, এত বড় একটা অন্যায়ের জন্য টিপের অবশ্যই জেল হওয়া দরকার, আর পুলিশদেরকে আরো বেশি করে সবকিছু প্রমাণ জোগাড় করার জন্য জোরপূর্বক বলল আদালত। গীতা স্বস্তিককে নিয়ে নিজের ঘরে ফিরে গেল। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের পর্ব অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবে, লাইক সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ।